এটা হলো SSB 120। 120 দিয়ে আপনি সর্বোচ্চ 4টা মাইক চালাতে পারবেন। আপনি 3টা 2টা এগুলো অ্যাভেলেবেল আপনি চালাতে পারবেন। তো সর্বোচ্চ চালাতে পারবেন 4টা। তো 120-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,500 টাকা। অনলি 20,500 টাকা হলে 120 আপনি নিতে পারবেন। SSA 250 Apex, SSA 250 Apex, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনি এটা দিয়ে সর্বোচ্চ 6টা মাইক চালাতে পারবেন এবং এটা দিয়ে আপনি চাইলে ভিতরে স্পিকার ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে উপরে 4টা মাইক বা ভিতরে 3-4টা স্পিকার ব্যবহার করতে পারবেন একসাথে। তো 250 অ্যাপেক্স যেটা, সেটা হলো সম্পূর্ণ ডিজিটাল ইকোসিস্টেম 250 অ্যাপেক্স। আর এটার বর্তমান প্রাইস নিচ্ছে আমরা 31,500 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আজমির ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে এবং মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম সহ সকল প্রকার যাবতীয় সাউন্ড সিস্টেম কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তো আমাকে অনেকে কমেন্ট করেন, অনেকেই ফোন করেন যে ভাই কত ওয়াট এমপ্লিফায়ার দিয়ে কয়টা মাইক চালানো যায় এবং প্রাইসগুলো কত, সেটা একটু বলে দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা শুধু আপনাদের জন্যই। আমি আহুজা ব্র্যান্ডের কত ওয়াট থেকে কয়টা ইউনিট আপনি চালাতে পারবেন এবং প্রাইস কত সেগুলো একটু ডিটেলস বলে দেবো। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে SSA 250 Apex। SSA 250 Apex, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনি এটা দিয়ে সর্বোচ্চ 6টা মাইক চালাতে পারবেন এবং এটা দিয়ে আপনি চাইলে ভিতরে স্পিকার ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে উপরে 4টা মাইক বা ভিতরে 3-4টা স্পিকার ব্যবহার করতে পারবেন একসাথে। আর যদি আলাদা আলাদা করে করেন সেক্ষেত্রে বিভিন্ন ওয়েতে আপনি করতে পারবেন। তো 250 অ্যাপেক্স যেটা, সেটা হলো সম্পূর্ণ ডিজিটাল ইকোসিস্টেম 250 অ্যাপেক্স। আর এটার বর্তমান প্রাইস নিচ্ছে আমরা 31,500 টাকা। 31,500 টাকা, 6টা মাইক চলবে, অনায়াসে 6টা মাইক চালাতে পারবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে SSA 250M। এটা হলো ডিজিটাল ছাড়া আপনি 6টা মাইক চালাতে পারবেন অনায়াসে। অ্যাপেক্স এবং এম 250 ওয়াট দুটাতেই আপনি এটা তো 6টা চালাতে পারবেন এবং 250 অ্যাপেক্সও 6টা চালাতে পারবেন। তো 250 এম যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 29,500 টাকা। অনলি 29,500 টাকা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে SSA 160 EM। এটা হলো 160 ওয়াট। এটা দিয়ে আপনি সর্বোচ্চ আপনি 5টা মাইক চালাতে পারবেন, আপনি 4টা চালাতে পারবেন, 3টা চালাতে পারবেন, আপনার যে কটা দরকার সে কটা চালাতে পারবেন। সর্বোচ্চ আপনি 5টা চালাতে পারবেন। তো 160-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,500 টাকা। অনলি 22,500 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হলো SSB 120। 120 দিয়ে আপনি সর্বোচ্চ 4টা মাইক চালাতে পারবেন। আপনি 3টা 2টা এগুলো অ্যাভেলেবেল আপনি চালাতে পারবেন। তো সর্বোচ্চ চালাতে পারবেন 4টা। তো 120-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,500 টাকা। অনলি 20,500 টাকা হলে 120 আপনি নিতে পারবেন।
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে SSB 85 Apex, 85 Apex। যারা মসজিদের ভিতরে ইকোসিস্টেম চাচ্ছেন, যে নামাজের জন্য যে মাইক্রোফোনটা ব্যবহার করে বা নামাজের জন্য যে স্পিকার ব্যবহার করে, সেখানে আপনি এই এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনি 10 ওয়াটের যদি স্পিকার হয় সেক্ষেত্রে আপনি 8টা পর্যন্ত ইউজ করতে পারবেন। যদি স্পিকারের ওয়াটের উপর ডিপেন্ড করবে যে আপনি কয়টা স্পিকার চালাতে পারবেন। যদি 10 ওয়াট হয় সেক্ষেত্রে 8টা চালাতে পারবেন, যদি 20 ওয়াট হয় সেক্ষেত্রে আপনি 4টা চালাতে পারবেন। এইরকম ওয়াট হিসাব করে আপনি এটা ইউজ করতে পারবেন। তো SSB 85 যেটা, এটা প্রাইস নিচ্ছি আমরা বর্তমানে 16,500 টাকা, 16,500 টাকা। এবং এটারই সেম সেম SSB 80M, এটা হলো ইকো ছাড়া 80M model. আর এটার প্রাইস নিচ্ছি 15,500 টাকা, 15,500 টাকা। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে দুইটা মাইক অনায়াসে চালাতে পারবেন, তিনটা মাইক অনায়াসে চালাতে পারবেন, এটা দিয়ে কিন্তু মাইক চালাতে পারবেন। বাট এগুলো যারা আলাদা করে স্পিকারের জন্য নিতে চান সেক্ষেত্রে আলাদা করে স্পিকারের জন্য নিতে পারবেন। অ্যাপেক্স 16,500, এম 15,500। যারা আর একটু কমের মধ্যে নিচ্ছেন সেক্ষেত্রে SSB 60EM, এটা দিয়ে কিন্তু দুইটা মাইক আপনি অনায়াসে চালাতে পারবেন। দুইটা মাইক চাইলে যদি স্পিকার চালান সেক্ষেত্রে 10 ওয়াটের চালাইলে 6টা চালাতে পারবেন, এবং 30 ওয়াট অথবা 20 ওয়াট চালাইলে ওই ওয়াটের উপর ডিপেন্ড করে আপনি এটা নিতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা। এবং 45 ওয়াট SSB 45EM, এটা দিয়ে আপনি 4টা স্পিকার চালাতে পারবেন, অথবা যদি একটা মাইক চালান সেই একটা মাইক আপনি চালাতে পারবেন। যারা প্রচারের জন্য নিতে চান অথবা আউটডোরে একটা মাইক সবসময় বাজাবেন এরকম সিদ্ধান্ত নিয়ে আপনি চাচ্ছেন যে একটা এরকম মাইক চলবে, অথবা প্রচারের জন্য যদি মাইক নিতে চান একটা মাইক চলবে এরকম, সেক্ষেত্রে আমি বলবো আপনারা 45 ওয়াটটা সিলেক্ট করতে পারেন। আর 45 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 9,500 টাকা, অনলি 9,500 টাকা। তবে এখানে যে প্রাইসটা দিচ্ছি আমি সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো রেট দিচ্ছি। তবে আহুজা ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে, সেগুলো কপি। অবশ্যই কপি প্রোডাক্ট থেকে আমরা বিরত থাকবো, অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবো। আপনি যদি প্রোডাক্টগুলো না বুঝেন না চিনেন সেক্ষেত্রে আপনি আমার শপটা ভিজিট করতে পারেন। আমার শপের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নাম্বার শপ, আজমিরি ইলেকট্রনিক্স, যেটা গুলিস্তানে অবস্থিত। তারপরও যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কল দিয়ে আমার কাছে গুলিস্তান এসে যদি ফোন করেন যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও আমার ভিজিটিং কার্ডটা আপনার স্ক্রিনে শেয়ার করে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।